Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা বাজে নটা পঁচিশ, আর আমরা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকের ব্রেকফাস্টে কী আছে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর আমি আজ ছেলে খাবো, দাদাভাই তো সকাল সকাল বেরিয়ে গেল। তা ভাত বসিয়ে দিয়েছি, আর একটা ডিম ছিল, ওই ডিমটা দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর একটু পেঁয়াজ আলু টমেটো কেটে নেবো, একসাথে কড়াতে বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ওই তরকারি আর ভাত খেয়ে নেবো আমরা। আমার ছেলে ছেলে আবার যাবে নাচের ক্লাসে, ও খাচ্ছে এখন। তা চলো ব্রেকফাস্টে কী কী নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো ব্রেকফাস্টে রয়েছে পাউরুটি, ছোলা, সেই মশলা ছোলা, আর আমি একটু বিস্কুট নিয়ে এসেছি চা দিয়ে খাবো বলে, আর চা। আর চলো পরে আবার দেখা হচ্ছে। অবস্থা খুবই খারাপ, পুরো অন্ধকার করে রয়েছে। আমি তো ঘরে লাইট জ্বালিয়েছি, তো দেখাচ্ছি, আর ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছি, একদম অন্ধকার ঘর। তা দুটো লাইট জ্বলছে। এখানে খাবারে নিয়ে এসেছি, দেখো ভাত আর আলুর তরকারি, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একেবারে মেখে বসিয়ে দিয়েছিলাম, আর ডিম সেদ্ধ। আজকে লাঞ্চের মেনু। আর ছেলে এক্ষুনি মানে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে চলে যাবে ও নাচে। তা আমি ওকে বললাম যে তুই নাচে যাওয়ার আগে ম্যামকে ফোন করবি, কেন ওদের কাছে চাবিটা থাকে, এবার যদি ওরা লেট করে তাহলে পুরো দাঁড়িয়ে থাকবে বৃষ্টির মধ্যে। তা আমি বললাম আগে ফোন করবি, যদি ওরা পৌঁছে যায় তখন তুই বেরোবি। চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। আর বিকেলে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটাকে এন্ড অবধি দেখতে হবে, স্কিপ না করে। চলো এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর হয়েও রাস্তা একদম শুকনো হয়ে গেল। হবে খুব জোরই আসবে আবার বৃষ্টি। আর ছেলে এখন চলে যাচ্ছে নাচের ক্লাসে, ফোন করবি গিয়ে। ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে সাতটা কুড়ি, আর ছেলে চলে আসলো। ছেলে দেখো কি নিয়ে এসেছে, চা আমি করে এনেছি, আর সাথে নিয়েছি টোস্ট, আর ছেলে আনলো পাপড়ি চাট, আর একটা রোল এনেছে। ওর বাবাকে জিজ্ঞাসা করলাম ওর রোল খাবে কি, তা রোলটা ওর বাবার জন্য রেখে দিলাম। ওর বাবা বললো হ্যাঁ রেখে দাও, তা রেখে দিয়েছি। আমি আর ছেলে পাপড়ি চাটটা খাবো, আর ওখানে অনুরাগের ছোঁয়াটা একটু চালাবো। চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে রাত্রেবেলা কি করি। আর আর আজকে একজনের জন্মদিন, সে আসে কিনা সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো ঘড়ির কাঁটায় বাজে এগারোটা বাজে দশ মিনিট বাকি, আর আমরা খেতে বসে গেলাম। সকালবেলা যেরকম তরকারি বানিয়েছিলাম রাত্রে ওইরকম একটু তরকারি বানিয়ে নিলাম। আর দাদাভাই ডিম নিয়ে আসলো, সকালে তো একটা ডিম ছিল, আমি আর ছেলে হাফ হাফ করে খেয়েছি। তার দাদাভাই দু তিনটে ডিম এনেছে, তা আমার ডিমটা আমি আর সকালে খেয়েছি বলে আর খাইনি, আমার ডিমটা রেখে দিয়েছি। কালকে আমার হাজব্যান্ডকে একটু পোচ বানিয়ে দেবো, আর পাউরুটি আছে পাউরুটি সেঁকে দেবো, সকালবেলা খেয়ে বেরিয়ে যাবে। আর এই যে টেকলু বাবাজি ঘেমে গেছে।
পাউরুটি কখন এনেছো?
হ্যাঁ, আর আজকে পাউরুটি আনিয়েছিলাম না সকালবেলা, ছোলা দিয়ে খেলাম যে, তা চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি।
পাউরুটি কখন এনেছো?
আর কি দেখাবো বলো, ভিডিওর মধ্যে আর কিছু দেখানোর নেই, শুধু খাওয়া দাওয়া আর আমার কাজকর্ম এইটাই দেখাই। আর কোথাও তো এখন যাচ্ছি না, গেলে সেটা তোমাদের সাথে শেয়ার করতাম। তা আজকের রিকের জন্মদিন, তা রিক আসতে পারলো না, ওর দেরি হয়ে যাবে, তা আমরা এই জন্মদিনটা কালকে সেলিব্রেট করব। রিককে বলে দিয়েছি তুমি কালকে এসো, আজকে যখন তোমার সময় নেই তুমি কালকে এসো, কালকে সেলিব্রেট করা হবে। কেন দাদাভাইও লেটে আসলো, রানাও লেটে এসেছে, রিকও মানে ঢুকবে আর বেরিয়ে যাবে, অসুবিধা হবে না। ওই জন্য ও বললো বৌদি তাহলে তুমি ধীরে সুস্থে কালকেরই করো, কালকে অনেকক্ষণ টাইম এনজয় করা যাবে। আর অনেক দিন আসে না ও ঘরে, মানে তাও চার পাঁচ মাস হয়ে গেছে না রিক আসে না, ও ঘুরতেই ব্যস্ত থাকে, এখান যাচ্ছে ওখান যাচ্ছে। তাই জন্য ও বললো তাহলে কালকে করো, সবাই মিলে থাকবো, আনন্দ করবো। আমি বললাম ভালো, চলো কালকে করা যাবে। আর কালকে কি হবে সবটাই তোমাদের সাথে শেয়ার হবে, তার জন্য আমার ব্লগটাকে দেখতে হবে এন্ড অব্দি, আর আমার পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।